ভারতীয় ক্রিকেট দলের পরের সিরিজ নিয়ে এখন জোর আলাপ শুরু হয়ে গেছে, আর সেই সিরিজের প্রতিপক্ষ হিসাবে হাজির হয়ে গেছে নিউজিল্যান্ড। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ভারত এবং নিউজিল্যান্ড মুখোমুখি হতে চলেছে জমজমাট 8 ম্যাচের সিরিজে, যেখানে দেখা যাবে 3টি ওয়ানডে ম্যাচ এবং তারপরে হবে 5টি টি-20 ম্যাচ। এই সফরের শুরু হবে ওয়ানডে সিরিজ দিয়ে, আর প্রথম ওয়ানডে ম্যাচকে কেন্দ্র করে রোমাঞ্চ এখন চরমে, কারণ অফিসিয়ালি ঘোষণা হয়ে গেছে দুই দলের স্কোয়াড এবং তৈরি হয়ে গেছে ভারতের প্লেয়িং 11। এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন ম্যাচের A to Z সমস্ত তথ্য। চলুন একে একে জেনে নিই কখন কোথায় কিভাবে প্রথম ওয়ানডে ম্যাচটি দেখব এবং ভারত নিউজিল্যান্ডের প্লেয়িং 11 সম্পর্কিত সমস্ত ডিটেলস। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই মন দিয়ে দেখবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দিন। 3 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে 11ই জানুয়ারি 2026 তারিখে ভারতীয় সময় দুপুর 1টায় টস এবং ঠিক তার আধ ঘন্টা পরে অর্থাৎ 1টা 30 মিনিটে শুরু হবে ম্যাচ। ভেন্যু হিসাবে নির্ধারিত করা হয়েছে ভদোদরার বিখ্যাত BACA stadium, যেখান থেকে সরাসরি খেলা দেখতে পারবেন হাজার হাজার দর্শক। তাহলে এইবার আসি প্লেয়িং 11-এর দিকে। ভারতীয় দলের সম্ভাব্য প্লেয়িং 11 নিয়ে কথা বলবো। এই ম্যাচের জন্য ভারত যে ভয়ঙ্কর এবং শক্তিশালী প্লেয়িং 11 নিয়ে মাঠে নামতে চলেছে সেটা আপনি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওপেনিং হিসাবে থাকবেন রোহিত শর্মা এবং অপর প্রান্তে থাকবেন অধিনায়ক শুভমান গিল। 3 নম্বরে ব্যাট করতে নামবেন টিম ইন্ডিয়ার রান মেশিন বিরাট কোহলি। 4 নম্বর পজিশনে থাকবেন দলের সহ অধিনায়ক শ্রেয়াস আয়ার, যিনি দীর্ঘ ইনজুরির পর অবশেষে ওয়ানডে দলে ফিরছেন। 5 নম্বরে থাকবেন উইকেট কিপার ব্যাটসম্যান হিসাবে ক্লাসিক্যাল KL Rahul. 6 নম্বরে অলরাউন্ড হিসাবে থাকবেন রবীন্দ্র জাদেজা। 7 নম্বর পজিশনে আর এক অলরাউন্ডার ওয়াশিংটন সুন্দর। এরপর 8 নম্বরে থাকবেন মোহাম্মদ সিরাজ, দীর্ঘ বিরতির পর ODI ফরম্যাটে ফেরত আসছেন এবং নিশ্চিতভাবেই খেলবেন। নম্বর 9-এ থাকছেন হর্ষিত রানা, নম্বর 10-এ থাকছেন চিন্তার সবথেকে বড় অস্ত্র কুলদীপ যাদব, আর সবশেষে 11 নম্বরে থাকবেন মারাত্মক সুইং বোলার আর্শদীপ সিং। অর্থাৎ বন্ধুরা, জসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়ার অনুপস্থিতিতে এমন এক মারাত্মক প্লেয়িং 11 নিয়ে নামবে টিম ইন্ডিয়া। আর সবশেষে বন্ধুরা দেখে নেওয়া যাক কোথায় দেখবেন ম্যাচ লাইভ। এইবার টিভিতে পুরো সিরিজ সম্প্রচার করবে স্টার স্পোর্টস, তাই তাদের সব চ্যানেলেই ম্যাচ লাইভ দেখতে পাওয়া যাবে। মোবাইলে দেখতে চাইলে জিও হটস্টার অ্যাপ ডাউনলোড করতে হবে, কারণ অফিসিয়াল মোবাইল ব্রডকাস্টিং রাইটস রয়েছে জিও হটস্টারের কাছে। তো এটাই ছিল ভারত নিউজিল্যান্ড প্রথম ওয়ানডে ম্যাচের সমস্ত তথ্য। বলুন আপনার মতে কোন টিম এই ম্যাচ জিতবে? নিচে কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাতে ভুলবেন না। আরও আপডেট এবং বিশদ ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। ধন্যবাদ।